আপনি এক বক্তব্যে বলেছেন দুই বৈঠক বিশিষ্ট সালাতে প্রথম বৈঠকে তাশাহুদের পর আর কিছু না পড়া উচিত, কিন্তু কেউ যদি ভুলে দুরুদ বা দোয়া মাসুরা পড়ে ফেলে তাহলে কি সাহু সিজদা করতে হবে? বিশুদ্ধ মত অনুযায়ী না। এখানে একটা ইখতিলাফি মাসালা আছে। যখনই কোনো কিছু বিলম্ব হয়ে যায় সালাতের ক্ষেত্রে, বিশেষ করে তাশাহুদের ক্ষেত্রে, সেই বিলম্বটা কি পরিমাণ হলো আর কি তিনি পড়লেন তার উপর ভিত্তি করে সাহু সিজদা হবে কি হবে না সেটা নির্ধারণ করেন। যেমন হানাফি মাসলাকে বলা হয়েছে যে যদি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ এর বেশি তাখির হয় তাহলে সাহু সিজদা করতে হবে। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে কিছু কিছু রাওয়ায়াতে দেখা যায় তিনি কখনো কখনো প্রথম তাশাহুদেও দুরুদ পড়েছেন। ফলে দুরুদ পড়াটা তাখির বলে আর গণ্য হবে না। কেউ যদি দুরুদ পড়েন তাহলে তার এই তাখিরের জন্য তাকে সাহু সিজদা করতে হবে না, এটা অন্য সকল ওলামায়ে কেরাম বলেছেন। এখন তিনি যদি যেমন অন্য কোনো দোয়া পড়ে ফেলেন।